হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Moon আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একদম এক্সক্লুসিভ কিছু কালেকশন রয়েছে। তো আমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে আজকে একটা মাত্র মডেল নিয়ে কথা বলবো, Microsoft Surface Laptop 3 15.6 display, Core i7 10 generation। তো এটাতে কি কি ফিচার থাকছে, র্যাম, রোম, এসএসডি এবং আপনারা কীরকম প্রাইস বাজেটে আপনারা পারচেস করতে পারবেন, সবগুলো ডিটেলস আমরা বিস্তারিত আজকে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আজকে সারফেসের এই মডেলটা সম্পর্কে জানতে পারবেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের যে পছন্দের Microsoft Surface Laptop 3 i7 10 gen এটার সম্পূর্ণ ফিচার বিস্তারিত জানতে পারবেন। তো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কালার ভেরিয়েন্টের সারফেস রয়েছে এখানে, একটা ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক, একটা হচ্ছে আপনার প্লাটিনাম সিলভার কালারের। তো আমাদের কাছে সবগুলো ভ্যারিয়েন্টই বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা পাবেন একদম ফ্রেশ কন্ডিশনের Microsoft Surface Laptop 3 Intel Core i7 এর 10 জেনারেশন প্রসেসর এটাতে পাবেন। তো আমি ফার্স্ট একটু আপনাদের এটা আউটলুকটা দেখাচ্ছি। মাইক্রোসফট সারফেসের একদম প্রিমিয়াম সেগমেন্ট, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। কোনো সিঙ্গেল পরিমাণ ডেন্ট বা স্ক্র্যাচ এখানে থাকবে না এবং এটার লোগোটা খুবই সুন্দর এবং এটার ডিসপ্লেটা হচ্ছে 15 ইঞ্চি। তো আমরা এর আগে যেটা 13.5 অনেকগুলো মডেলই সেল করছি, i5 8 generation, i5 10 generation, but আপনারা চাচ্ছিলেন যে একটু আপডেট জেনারেশন এবং স্টোরেজটা বেশি দিয়ে আপনারা পারচেস করবেন, তাদের জন্য আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল হয়েছে Microsoft Surface Laptop 3 Intel Core i7 এর 10 জেনারেশন। তো এটার ভিতর থেকে আমি কনফিগারটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, কি কি কনফিগার এটাতে থাকবে, র্যাম, রোম, স্টোরেজ সবগুলো বিস্তারিত থাকবে আজকে। তো আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। এটাতে রয়েছে ইন্টেল Core i7 এর 10656G7 এর 10 জেনারেশনের প্রসেসর। এটাতে বেজ স্পিড থাকবে 1.30, এটা আপনার আপ হবে 4 পয়েন্ট আপ হবে এটা। এবং এটাতে মেমোরি থাকবে 16 জিবি মেমোরি এবং এটা বাস স্পিড থাকবে 3733 মেগাহার্জের, 16 জিবি মেমোরি থাকবে এবং এসএসডি থাকবে 512 জিবি। এর আগে আমরা দেখছি যে 8 জিবি বা 16 জিবি, 256 জিবি এগুলো সেল করছি, বাট 16 512 দিয়ে এগুলো আমাদের পূর্বে ছিল না, বর্তমানে স্টক অ্যাভেলেবেল রয়েছে Microsoft Surface Laptop 3। এটাতে র্যাম থাকবে 16 জিবি, এসএসডি থাকবে 512 জিবি এবং ইন্টেলের আইরিশ গ্রাফিক্স পাবেন এখানে, আইরিশ প্লাস গ্রাফিক্স এখানে পাবেন 7.8 জিবি, অলমোস্ট 10 জিবির কাছাকাছি, 8 জিবির কাছাকাছি। তো এটা ডিসপ্লে পাবেন একদম বর্ডারলেস, এটা 15 ইঞ্চ ডিসপ্লে এবং এটা ডিসপ্লে রেজলিউশনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা 2K plus display resolution এটা পাবেন এটাতে। এটা যে 2496 ইন্টু 1664, একদম 2K plus resolution display এবং প্রিমিয়াম কোয়ালিটির। এবং এটা আপনার ক্যামেরার যে রেজলিউশন, ক্যামেরাটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, একদম প্রিমিয়াম সেগমেন্টের ক্যামেরা থাকবে এটাতে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আপনারা একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন। যারা চাচ্ছেন যে online class, Zoom meeting class করবেন বা ক্লাস করাবেন, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। ডিসপ্লে 15 ইঞ্চি দিয়ে, এটার টাচপ্যাডটা সুন্দর, এটা একদম প্লেন টাচপ্যাড পাবেন এখানে। তো এটাতে কি কি পোর্ট থাকছে এবং পোর্টগুলো দেখাচ্ছি। এটা স্লিম হওয়াতে এটাতে পোর্ট আসলে বেশি দেওয়া সম্ভব হয় নাই। তো এটাতে ফার্স্টে দেখতে পাচ্ছেন একটা চার্জিং পোর্ট আছে, ম্যাগনেটিক চার্জার। সারফেসের চার্জারগুলো আসলে এমনই হয়, একদম ম্যাগনেটিক সিস্টেম। এবং অপোজিট পাশে যদি দেখি, এখানে ফার্স্ট একটা ইউএসবি পোর্ট পাবেন, পাশাপাশি একটা টাইপ সি পোর্ট এবং একটা হেডফোন জ্যাক থাকবে। তো যাদের অনেকগুলো পোর্ট যাদের প্রয়োজন হয়, তারা এখান দিয়ে আপনারা পোর্ট কানেক্টর ইউজ করে আপনাদের পোর্ট আপনারা বাড়াইতে পারবেন, সেই সুযোগ রয়েছে এখানে। তো এটাতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা এখানে দেন এটাতে, বাট ফেস লক সেন্সরটা অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে। তো Surface Laptop 3 Intel Core i7 এর 10 জেনারেশনের প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে রয়েছে। এটা হচ্ছে সিলভার কালারটা এবং পাশে দেখছেন আমার আরেকটা কালার রয়েছে, এটা আছে ম্যাট ব্ল্যাক। তো অনেকের কালার ভেরিয়েশন পছন্দ থাকে, কারো সিলভার কারো ব্ল্যাক। তো আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্টই বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা আপনার যে ইউজ হয়েছে এটা আসলে আপনার দেখলে বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের শপ ভিজিট করে এসে আপনারা দেখে শুনে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। দেখলে আপনারা আপনাদের একটা স্যাটিসফ্যাকশন আসবে যে আমরা আসলে আমাদের ভিডিওতে যে আমরা যে কথা বলি আমরা সরাসরি দেখে আসলে কথা কাজের মিল থাকে কিনা। অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan City Centre, level 3, 333 number শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটা Microsoft Surface Laptop 3 Intel Core i7 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো ভিউয়ার্স, সারফেস ল্যাপটপের Intel Core i7 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো এই প্রোডাক্ট আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 85,000, বাট আজকে আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো একদম রিজনেবল বাজেটে। যারা চাচ্ছেন যে সারফেসের 15 ডিসপ্লে দিয়ে পারচেস করবেন, i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD। তো এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 85,000, আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 78,000। এবং এটাতে আপনারা যেহেতু এটাতে পোর্ট কম, সেক্ষেত্রে আমরা এটার জন্য একটা গিফট সিলেক্ট করছি, যেটা এটা আপনারা type C to USB port। এটা আমি এটা খুলে দেখাচ্ছি আপনারা এটা কিভাবে আপনারা ইউজ করবেন এটা। তো আরো গিফট আইটেম তো অবশ্যই থাকছে, সেগুলো আমি দেখাচ্ছি না, বাট এটা খুবই একটা প্রয়োজনীয় জিনিস আপনাদের জন্য যারা পোর্ট, এই যে এটা আপনারা টাইপ সি পোর্ট, তো এখানে টাইপ সি পোর্ট রয়েছে, এখানে টাইপ সিতে লাগাবেন আপনারা। টাইপ সিতে লাগালে আপনাদের এখান দিয়ে এই পোর্টগুলোতে ইউএসবি কানেক্টর থাকবে, আপনারা চাইলে মাউস, কিবোর্ড সবগুলো আপনারা একসাথে ইউজ করতে পারবেন। তো Microsoft Surface Laptop 3 Intel Core i7 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এটা আমাদের যে রিজনেবল বাজেট ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র 78,000। তো আপনারা যদি প্রাইস সম্পর্কে আরো যদি কোনো কিছু বলার থাকে আমাদের ফোন করে অবশ্যই জানাবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো সারফেসের আরো বেশ কিছু কালেকশন রয়েছে, আমরা নিয়মিত ভিডিও দিব আপনাদেরকে যে সারফেসের কি কি কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল হচ্ছে। তো আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে আসলে বেশি কথা বলা সম্ভব না। তো আপনারা যদি নির্দিষ্ট কোনো মডেল পছন্দ থাকে সারফেসের, আমাদেরকে ফোন করে অবশ্যই জানাবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।